আমরা আজকে একটি এক্সপেরিমেন্ট করব, সেটা হচ্ছে ব্যাটারির গায়ে যদি পজিটিভ নেগেটিভ লেখা না থাকে, আমরা চিহ্নিত করতে না পারি, সেক্ষেত্রে আমরা কীভাবে পজিটিভ কোনটা এবং নেগেটিভ টার্মিনাল কোনটা বের করব, তো সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং সেল ভোল্টেজগুলো মেপে দেখব। তো চলুন ভিডিওটি শুরু করে ফেলি। তো শুরু করার আগে একটি কথা বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রথমে আমরা একটি কাচের গ্লাস নেব এবং গ্লাসে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নেব। আমি ব্যাটারির দুইটি টার্মিনালে লাল এবং কালো তার লাগিয়ে নিয়েছি এবং নেগেটিভে কালো তার এবং পজিটিভে লাল তার লাগিয়ে নিয়েছি বোঝার সুবিধার্থে। এবার আমরা দুইটি তারকে একটু উপর নিচ করে পেঁচিয়ে নিব। লালটাকে নিচে রাখবো এবং কালোটাকে উপরের দিকে রাখবো। প্রথমে আমরা ব্যাটারির ভোল্টেজটি মেপে নিই, তারে সঠিক ভোল্টেজ দেখাচ্ছে কিনা। তো দেখুন 13.4 দেখাচ্ছে ভোল্টেজ। তো আমরা এখন তার দুটিকে গ্লাসের ভিতরে ডুবিয়ে দেখব যে যেই তার থেকে বুদবুদ সৃষ্টি হবে সেই তারটা নেগেটিভ তার, আর যেটা থেকে বুদবুদ হবে না সেটা পজিটিভ তার। দেখুন কালো তার দিয়ে বুদবুদ সৃষ্টি হচ্ছে এবং লাল তার দিয়ে হচ্ছে না। তো আমরা কালো তার দিয়ে হচ্ছে, এটা হচ্ছে আমাদের নেগেটিভ এবং লালটা পজিটিভ। এইভাবে আপনারা ব্যাটারির পজিটিভ নেগেটিভ চিহ্নিত করতে পারবেন আপনাদের কাছে যদি কোনো কিছুই না থাকে। তো চলুন এবার আমরা সেল ভোল্টেজগুলো মেপে দেখি। তো আমাদের ব্যাটারির ভোল্টেজ দেখাচ্ছে 13.6 ভোল্ট। তো এখন আমরা সেল ভোল্টেজগুলো মেপে দেখি। তো প্রত্যেকটা সেলে ভোল্টেজ আমরা 2 করে পাবো, কিন্তু আমি দেখেছি যে ভোল্টেজ 2 করে পাচ্ছি, কিন্তু প্রত্যেকটা সেলে মনে করছি যে একটি সেলে 2 করে পাচ্ছি, ওটা দিয়ে আমরা ব্যবহার করতে পারবো, কিন্তু আসলে ওটা ব্যবহার করা যাবে না, ওটা শুধু মিটারে শো হবে, কারণ খুব সামান্য পরিমাণ ওয়াট আপনি ওখান থেকে ব্যবহার করতে পারবেন, তাছাড়া পারবেন না। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।